হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি বাজার বেরিয়ে পড়লাম। প্রথমেই ব্লাউজের দোকানে ব্লাউজের পিস নিতে। দেখো ব্লাউজের পিস দেখতে দেখতে একটা পছন্দ হলো, একটা পিসই নিলাম। নিয়ে চলে আসলাম নিচে। রাস্তার মধ্যে দেখতে পেলো মেয়ে, দেখলো এটা হচ্ছে যে ভুট্টার ঠেলা, তাই ভুট্টা সিদ্ধ নিয়ে নিল। তারপরেই দেখো এসতে এসতে আবার জুস খেয়ে নিলাম মা বেটি দুজনে। তারপরে যে ঠাকুরের প্রসাদ নেওয়ার জন্য প্রসাদের দোকানে আসলাম, বাতাসা নিলাম, নকুলদানা ঠাকুরের কাজু গপুর জন্যে। তারপর ঘড়ির দোকানে ঘড়ি দিয়াছিল, ঘড়ি ঠিক করার জন্য দিয়াছিল, ঘড়ি তো ঠিক হয় না, কিন্তু মা বেটি দুটো ঘড়ি নিয়ে নিলাম। তারপর ঘন্টাঘরের দিকে চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। কেনাকাটা করে দেখো সবজি, গরমের দিনে করলা খুবই একটা উপকারী জিনিস। সবজি কেনাকাটা করে তারপর মনে আসলো যেটার জন্যে এলাম সেটা তো নেওয়া হলো না। তারপরে দেখো চলে আসলাম আম, কাঁচা আম নিতে। কাঁচা আম তো লিয়াচ্ছিল, কাঁচা আম নিতে চলে আসলাম। কাঁচা আম নিয়ে নিলাম, নিয়ে তারপর এই যে ঠাকুরের জন্য বোতল, মানে নোংরা হয়ে গেছিলো ঠাকুরের বোতলগুলো, তাই ঠাকুরের জন্যে বোতল নিলাম। নিয়ে এই যে তারপর চলে আসলাম ঘন্টাঘরে। যাব আর কিছু খাবো না সেটা হতে পারে, তাই একদম ফেভারেট মোমো, মোমো খেয়ে তারপর ব্যাগ নিয়ে আসতে পারবো না, তাই ট্যাক্সি করে বাড়িতে ফাইনালি বাড়িতে চলে আসলাম। তাই তোমাদের সাথে শেয়ার করব আজকের কি কেনাকাটা করলাম। তাই প্রথমেই দেখো এই যে ব্লাউজের পিসটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপর এই যে বলছিলাম না ঠাকুরের প্রসাদ নিয়েছি, এই যে বাতাসা, এটা হচ্ছে কাজু, তারপর এই যে বাতাসা, আর এটা হচ্ছে গোপু সোনার মিছরি, এটা কাজু। তারপর এই যে বোতল নিলাম ঠাকুরের। আমি প্রায় ঠাকুরের বোতলটা বদলিয়ে দিই। চারটা নিয়ে আসলাম, দুটো এখন জল ভরা হবে, দুটা রেখে দেবো।
দুটা বোতল এখন রেখে দেবো, দুটাই জল ভরবো। তাই তারপর এই যে কাঁচা আম একদম মানে ফালি করেই নিয়ে এসেছি, আচার বানাবো, আমগুড় বানাবো। আর এই যে সবজি, 4-5 রকমের সবজি নিয়ে নিলাম। তারপর এই যে শুকনা লঙ্কা, আর এটা ডালচিনি, আর এর মধ্যে মেথি আছে। মোটামুটি 4-5 রকমের মশলা নিয়ে নিলাম আচার করার জন্য। তারপর এই যে মেন এই যে ঘড়িটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবে কিন্তু। এই যে মা মেয়ে দুজনেই নিলাম, আমারটা কেমন হয়েছে মেয়েরটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপর এই যে এটা নেল পালিশ, এই যে একটা লিপস্টিক নিলাম। লিপস্টিকটা এই কালারটাই বেশি আমি ইউজ করি, তাই এই কালারটাই নিলাম। আর এইটা একটা মাথার ক্লিপ, ভালো লাগলো তাই নিলাম। আর তিনটা চামচ নিলাম, চামচ আছে বাড়িতে তবু তিনটা নিয়ে নিলাম। আর এই যে নেল পালিশটা নিলাম। আর এই যে জল ছাঁকনি, এত জলের মধ্যে নোংরা আসছে। আর এই একটা টিপের পাতা। আর এই ছিল আজকের কেনাকাটা, কেমন হয়েছে কমেন্টে জানাবেন বন্ধুরা।